এবার কাফেরেরা চতুর্দিক থেকে বেষ্টনী করে, আর একটু পরে পরে গিয়ে উঁকি মারে, দেখতেছে একজন কম্বল মুড়ে শুয়ে আছে। তারা এবার অপেক্ষা করতে লাগলো কখন ফজর হবে আর এই কম্বল মুড়িয়ে থাকা লোকটা বের হবে, আর আমরা তার গর্দানটাকে আলাদা করে দেব। কাফেরেরা যখন অপেক্ষা করে, অপেক্ষার প্রহর শেষ হলো, ফজর হয়ে গেল। একজন ব্যক্তি ঘুম থেকে উঠতেছে, কম্বলটা যখন মাথা থেকে সরালো, সরানোর পরে এবার কাফেরেরা ভিতরে গেল, তাকে অ্যাটাক করবে। গিয়ে দেখে এটা তো মোহাম্মদ নাই, এটা হচ্ছে হযরত আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছে, আলী তুমি এখানে শুয়ে আছো মোহাম্মদের ঘরে, বলো দেখি মোহাম্মদ কোথায়? আলী এবার মুচকি হাসে আর বলে, তোমরা মনে হয় জানো না, আমাকারু আমাকারুল্লাহ, তোমরা চক্রান্ত করেছো মোহাম্মদকে মারার জন্য, জেনে রাখো তোমরা চক্রান্ত করো আর আল্লাহ তাআলা তোমাদের সাথে কৌশল অবলম্বন করে। বলতেছে জানি না মোহাম্মদ কোথায়, এখানে তো আমি শুয়ে আছি। এবার তারা দিশেহারা হয়ে মোহাম্মদকে খুঁজতে লাগলো, কোথায় গেল। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সাওর, কি নাম? গারে সাওর। নামটা বলেন মুখ দিয়ে, নাম কি? গারে সাওর। গার মানে হচ্ছে পাহাড়, সাওর মানে ওটার নাম আর কি। সাওর পাহাড়ে তিনি চলে গেলেন, সেখানে একটা গুহার মধ্যে অবস্থান করতে লাগলেন, মক্কা থেকে একটু দূরে, মক্কা থেকে বেশ কয়েক মাইল দূরে তিনি সেখানে গিয়ে অবস্থান করলেন গারে সাওরের মধ্যে। আল্লাহ তাআলা এই স্থানটিকে আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত রেখে দিলেন। কোন হাজি যদি সেখানে হজ করতে যায়, মক্কা থেকে মদিনা যাওয়ার পথে গারে সাওরে দুই রাকাত নামাজ পড়ে। কয় রাকাত? দুই রাকাত। গারে সাওরের মধ্যে অবস্থান করলেন। এবার কোন ওয়ান ফোরটি ফোর মানে একশো চুয়াল্লিশ ধারা, কত ধারা? একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে হয়ে গেল। মোহাম্মদকে যেই চোখে দেখবে ধরে নিয়ে আসবে, মাথাটা নিয়ে আসবে, আর পুরস্কার নিবে একশত উট। কত উট? একশত উট নেবে। মক্কার সমস্ত কাফেরেরা পাগলের মতো দৌড়াতে লাগলো, মোহাম্মদকে কোথায় পাওয়া যাবে? মাথা আনলেই মিলে যাবে একশত উট, আর এই একশত উট পেয়ে গেলে বসে বসে জিন্দেগি শেষ করা যাবে। এবার মোহাম্মদকে তারা খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে একদল কাফের সেখানে চলে গেল। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাতরাচ্ছে আর বলতেছে, রাসূলুল্লাহ, এই মনে হয় আমরা ধরা পড়ে গেলাম, এই মনে হয় ধরা পড়ে গেলাম, আমাদের জীবন শেষ। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল করে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ।